আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এমএ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে, আজকের ভিডিও হবে মূলত আমার বড় পুকুরের ভিডিও। গত ভিডিওতে দেখাইছিলাম আমার ছোট পুকুরের ভিডিও, ছোট পুকুরের খবরাখবর আর কি বলছিলাম ওখানে। আর আজকে মূলত বলবো আমার বড় পুকুরের খবর। বড় পুকুরের কি অবস্থা এই মুহূর্তে, মাছ কেমন বড় হয়েছে, সব কিছু বলবো আজকের ভিডিওতে। এবং তার পাশাপাশি একটা সুখবর দিতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে এই সুখবরটা থাকবে। সেটা মূলত আমি মাছ কবে বিক্রি করছি সেই ডেটটা আজকে অবশ্যই বলছি না, এর পরের সপ্তাহে যে ভিডিওটা দেব ওই ভিডিওতেই বলবো পরের ডেটটা, মানে পরের ভিডিওতে বলবো যে আসলে কোন ডেটে মাছটা ধরছি। তবে এটুকুই বলতে চাই, খুব শিগগিরই মাছটা বিক্রি করে দেবো, ঠিক আছে? মাছটা খুব শিগগিরই বিক্রি করে দেব। পরবর্তীতে ভিডিওটা দেওয়া হবে, ওই ভিডিওতে আসলে ডেটটা জানাবো মূলত কোন ডেটে মাছটা ধরছি, ঠিক আছে? তো ঠিক আছে, তাহলে পুকুরটা দেখুন। এই ভিডিওটা কিন্তু মূলত নতুন একটা ভিডিও। পুকুরের পানি দেখেই হয়তো বুঝতে পারতেছেন যে পানির পরিমাণটা অনেক বেশি আর কি। তো ভিডিওটা আসলেই নতুন ভিডিও এবং পুকুরের পানির যে কালারটা, আসলে এই কালারটা মানে নীল কালারটা আমরা টোটালি আর কি মানে যাচ্ছেই না, টোটালি যাচ্ছে না এবছর আমাদের পুকুর থেকে, ঠিক আছে? কেন যাচ্ছে না, কী কারণে আসলে নীলটা হচ্ছে, এটাই আমরা বুঝতেছি না। তবে এখন যেহেতু বৃষ্টির সময় খুব বেশি বেশি বৃষ্টি হচ্ছে, তারপরেও আর কি নীল কাটছে না, একটু একটু হলেও নীল থাকছে। তবে ভিডিওতে একটু বেশি নীল দেখা যাচ্ছে আর কি, বাস্তবে অতটা নীল ছিল না, ভিডিওতে যতটা আর কি মনে হচ্ছে। তো পুকুরের পানির নড়াচড়া দেখে হয়তো মনে হবে যে এখানে খুব বেশি মাছ নাই, আসলে মাছ আছে এবং মাছ অনেক বড় হয়ে গেছে আল্লাহর রহমতে। তো মাছ নড়াচড়া করছে না এই কারণে মাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে, ঠিক আছে? <laughs> মাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে এই কারণে মাছ যখন বড় হয়ে যায় তখন উপরে আসে না, উপরে খুব কম ভাসে আর কি, ঠিক আছে? এই কারণে মাছের আনাগোনা দেখা যাচ্ছে না বললেও চলে আর কি। যাই দুটো চারটা দেখা যাচ্ছে, কিন্তু সেটা নীলের কারণে আর কি বোঝা যাচ্ছে না ক্যামেরাতে আর কি। তো যেটা বলতে চাচ্ছিলাম, আজকে মূলত বলবো আমার মাছের সাইজ কেমন হয়েছে। অনেকদিন মাছের সাইজ বলা হয় না, তো মাছের সাইজটা যদি বলতে চাই আমি, এবং তার আগে বলে রাখি, ওই যে কর্নারে নেট দেখা যাচ্ছে একটা, নেটের হাঁপা আর কি, ওই যে ওই হাঁপাটা, ওই হাঁপার ভিতরে কিন্তু শোল মাছ আছে, মানে শোল মাছের বাচ্চা আছে আর কি, ছোটো পোনা আছে ওখানে, বেশ মানে পোনা আছে, মানে প্রায় 3000-এর মতো পোনা আছে। এবং পোনাগুলা কিন্তু অর্ডার হয়ে গেছে, ঠিক আছে? পোনাগুলা অর্ডারই পোনা, এবং আগামী শুক্রবারে আর কি পোনাগুলা ডেলিভারি দেওয়া হবে। আমার এক বড় ভাই নিয়েছে, আগামী শুক্রবার আর কি ডেলিভারি দেবো। ওখানে 3000-এর মতো পোনা আছে এবং পোনার সাইজটা খুব বেশি বড় না, ছোটো আর কি, মানে 1 থেকে 1.5 ইঞ্চি এর ভিতরে আর কি সাইজটা। তো অর্ডার হয়ে গেছে, ওগুলো আর কি আগামী শুক্রবারে নিয়ে যাবে। তো তারপরে যদি আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা মাছের সাইজটা যদি আমি বলতে চাই, অনেকদিন সাইজ বলা হয় না। যেমন আমার মাছের সাইজ যদি আমি বলতে চাই, ছোটো যে মাছটা সেটা 150 গ্রাম, এটা আমার থাকে আসলে সবসময় 100 গ্রাম 150 গ্রাম এই সাইজের মাছ থাকে। এটা সবারই হয়তো থাকে কম বেশি, কিন্তু আমার মনে হয় একটু বেশিই থাকে, তবে পরিমাণটা কিন্তু খুব বেশি না আর কি। 100 থেকে 150 গ্রাম এই সাইজে, মানে এই যে সাইজটা মাছের, এটা খুব মানে অল্প কিছু মাছ থাকে আর কি। তো সবথেকে ছোটো যে মাছটা সেটা 100 থেকে 150 গ্রাম, তবে পরিমাণে খুবই কম, অল্প কিছু মাছ আর কি উপরে ভেসে থাকে দেখা যায়। আর বড় যে মাছগুলা সেগুলো হচ্ছে মানে পানির উপরে যেগুলো আর কি মাঝে মধ্যে ভাসতে দেখা যায়, সেটা হচ্ছে আমি 700 গ্রাম পর্যন্ত দেখেছি আর কি। 700 গ্রাম পর্যন্ত মাছ ভাসতে দেখেছি। এবং ফাইনালি পানির নিচে কত বড় মাছ আছে সেটা ধরার পরে আর কি বোঝা যাবে। তারপরে আর কি মাছ আল্লাহর রহমতে যে সাইজ হয়েছে আলহামদুলিল্লাহ খুবই খুশি, ঠিক আছে, খুবই খুশি। এবং ভিডিওর শেষে একটা অংশ দেখাবো আর কি, দুইটা মাছ ধরা হয়েছিল, জাল দিয়ে দুইটা মাছ ধরা হয়েছিল। এবং মাছ দুটার সাইজ যদি আমি বলতে চাই তো একটা মাছ হচ্ছে 500 গ্রামের উপরে, আর একটা মাছ হচ্ছে 600 গ্রামের উপরে। জাল ফেলানো হয়েছিল, জাল ফেলানোর পরে দুইটা মাছ জালে উঠছিল এবং 600 গ্রামের উপরে, মানে বেশ সুন্দর মাছ। ভিডিও শেষে দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন বড় মাছ। তো মাছের সাইজ তো বললাম, মানে ছোটোটা হচ্ছে 100 থেকে 150 গ্রাম আর বড়োটা হচ্ছে 600 থেকে 700 গ্রাম। কিছু কিছু মাছ হয়তো 700 গ্রামের উপরে হয়ে গেছে এবং আসলে হয়েছে কি না মাছ যখন ধরবো তখনই বুঝতে পারবো, আপনারাও আর কি তখনই জানতে পারবেন যে আসলে কেমন হয়েছে। এবং আমার যেটা মনে হচ্ছে মাছে বেশিরভাগ মাছটা আছে হয়তো 400 থেকে 500 গ্রাম, এই সাইজের মাছটা খুব বেশি আছে। এবং মাছের সাইজ যেটা হয়েছে আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। এবং একটা জিনিস নিয়ে আমি খুবই চিন্তিত ভাই, সেটা হচ্ছে দাম। শোল মাছের দামটা নিয়ে খুবই চিন্তিত। আসলে মাছ ধরার, মাছ বিক্রি করার সময় হয়ে গেছে এবং ফাইনালি আর কি মাছের দাম শুনতেছি খুবই কম বাজারে। এই কারণে মাছের দামটা নিয়ে আমি খুবই চিন্তিত। সেই মার্চ মাস থেকে শুরু করে এখন পর্যন্ত মানে শোল মাছের বাজারটা খুবই খারাপ যাচ্ছে, খুবই খারাপ যাচ্ছে এক কথায়। আসলে এই সময়ের ভিতরে যে সমস্ত চাষি ভাইরা শোল মাছ বিক্রি করেছে কম বেশি সবারই মন খারাপ ছিল, কারণ মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আপনি যদি 600 টাকার মাছ বাজারে যেয়ে 400 টাকা 450 টাকা বিক্রি করে আসেন, তাহলে তো মনটা খারাপ হবেই, এটাই স্বাভাবিক। তো আসলে অন্য অন্য চাষি ভাই যারা বিক্রি করছে সবার তো মন খারাপ, এবং আমার যেহেতু বিক্রির সময় চলে আসছে, তো আমিও খুব চিন্তিত আসলে ফাইনালি বিক্রির সময় কেমন দাম পাবো। আসলে মাছ বিক্রির সময় যদি ভালো দামে বিক্রি না করা যায় তাহলে তো চাষে তো লস, চাষ করে তো লস হবে, লাভ হবে না আর কি। তো আমি পরবর্তীতে যে ভিডিওটা দেবো ওই ভিডিওতেই মূলত জানিয়ে দেবো আপনাদেরকে যে ফাইনালি কোন তারিখে মাছ ধরছি এবং কবে থেকে আর কি খাওয়া বন্ধ দেবো, সব কিছু বলা হবে, ঠিক আছে। আর এই যে মাছগুলো দেখেন, কিছু কিছু মাছ এখানে লাফালাফি করছে অথবা নড়াচড়া করছে। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আমি ওই যখন পাশে যে দাঁড়াইছিলাম, ভিডিও করছিলাম, তখন হচ্ছে ওরা আর কি এসে আর কি দুষ্টামি করতেছিল। আসলে এরা দুষ্টামিও করে, ঠিক আছে, যারা চাষ করে তারাই বুঝবে। দেখা যাচ্ছে দুষ্টামি কেন করে, মনে করেন আপনি পুকুরে যেখানেই যান না কেন, মনে করেন আপনি যে কোনো এক সাইডে দিয়ে দাঁড়ায় থাকবেন, কথা বলবেন, ওখানে কথা বললে ওরা আর কি বুঝতে পারবে, নিচ থেকে ওরা বুঝতে পারবে যে এখানে কেউ না কেউ আসছে। ওই তখন মাছগুলা ওখানে এসে আর কি মানে একটু মানে উঠাউটি করে, মানে উপরে আসে নিচে যায়, মানে পানির উপরে আসে আবার হচ্ছে পানির নিচে চলে যায়। এগুলাই কি মূলত আমি দুষ্টামি বলে থাকি, ঠিক আছে। যাই হোক, তো আসলে ওগুলা খুবই ভালো লাগে যখন পুকুরের সাইডে যেই দাঁড়ায় থাকি এবং মাছগুলো আর কি ওইভাবে এসে আর কি দুষ্টামি করে, মানে খুবই ভালো লাগে, এক কথায় খুবই ভালো লাগে। তো বর্তমান পুকুরে পানি দেখছেন বেশি, কিন্তু এই মুহূর্তে কিন্তু পানি এর থেকে আরও বেশি, যেহেতু ভিডিওটা এখান থেকে বেশি না, 10 দিন আগের ভিডিও আর কি এই ভিডিওটা। তো বর্তমানে যেহেতু আরও খুব বেশি বৃষ্টি হচ্ছে, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, এই জন্য পানির পরিমাণটা এর থেকে আরও বেশি। কিন্তু পানির নীলটা যদি আমি বলতে চাই, নীলটা ওই রকমই আছে। এই যে দেখেন, যে বলছিলাম ভিডিওর শেষে যেটা মাছ দেখাবো, এই সেই দুইটা মাছ। এটা মূলত খেপলা জাল যেটা আর কি সেটা ফেলানো হয়েছিল। তো এই যে মাছটা নড়াচড়া করছে ডান সাইডে, এই মাছটা মূলত হচ্ছে 600 গ্রাম উপরে। ওইভাবে আমরা আর ওজন দেই নাই, তো আইডিয়া আর কি 600 গ্রামের উপরে। আর পাশে যে মাছটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে 500 গ্রামের উপরে। এই দুইটা মাছ মূলত মানে একজনকে দেব, মানে খাওয়ার জন্য আর কি দেবো, তাই আর কি উঠানো হয়েছিল। এবং মাছ দুইটা দেখেন, মাছের গ্রোথ দেখেন আর কি, মাছের এই যে মাছের আর কি ঘাটাটা দেখেন কত সুন্দর আর কি, মোটা আর কি। তার মানে বোঝা যাচ্ছে যে খাদ্য ঠিকঠাক আছে আর কি। তো ঠিক আছে, তাহলে এই যে এই মাছটা দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী যে ভিডিওটা দেব ওই ভিডিওর অপেক্ষায় থাকুন। ওই ভিডিওতে মূলত বলা হবে আমি আসলে কোন তারিখে মাছ ধরছি, এটাই বলা হবে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।